আরে বাইকার দিয়ে এনে বই রয়েছে এমনি করে, বুঝলাম না, এমনি করে হঠাৎ করে বই রয়েছে। ওই মেয়ে, এরকম কি হয়েছে, এরকম বেঁকা করে রয়েছে কে?
ভাই হ্যান্ডেলটা বেঁকা হয়ে গেছে, সোজা করতাছি।
হ্যাঁ মে, হ্যান্ডেল বেঁকা হয়ে গেছে, সোজা করতেছো, তাই এমনি করে ফালা রয়েছে কে উঁচা জায়গায়?
ভাই আমি তো একা, ঠিক আছে, অন্যদিকে তো সম্ভব না, এই উচ্চ জায়গা মাটি আছে আরামসে, এই জন্য চারি দিলে হ্যান্ডেলটা সোজা করতাছি।
হ্যাঁ দেহা দেহা দেহ কি অবস্থা রোজ, আমি তো আরো ভয় পেয়ে গেছি। আমি আর কি রে কি হইলো? তা হ্যান্ডেল উঁচা করবা ঠিক আছে, পিছনে তো তোমার স্ট্যান্ড নাই, তো তুমি স্ট্যান্ডার্ড লাগাবে না?
স্ট্যান্ড বাইক লাগাইতে হইব, স্ট্যান্ডটা নাই তো লাগাইতে হইব।
হ্যাঁ দেহ দেহ কি অবস্থা। আর ওর গাড়িতে অবস্থা এটা দেখেন, এর আগের ভিডিওতে তো আপনারা দেখছেনই, ওর গাড়ির মনে করে একদম 12টা বেজে গেছে, নিচ দিয়ে প্যাক কেদা দিয়ে একদম চেরা বেড়া, স্ট্যান্ড তো নাই, স্ট্যান্ড তো একদম শেষ, স্ট্যান্ড তো গেছেই, স্ট্যান্ড তো আর নাই। এখন স্ট্যান্ড না থাকলে কি করবো, এটা নিয়ে এরকম আছে। দেহ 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 চালক রে, আসলে ভাই এরকম হয়, বাইকের প্রতি মায়া দেওয়া তো নাই, দেখ কেমনি করে ফালা রয়েছে। আর ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, অবশ্যই যারা নতুন বিগিনার আছেন তারা একটু সাবধানে রাইড করবেন। আর দেখেন স্ট্যান্ড নাই, দেখেন ময়লার লগে কেমনি গাড়িটা রয়েছে ভাই, শখের গাড়ি রে ভাই, এমনি করে তো ফালানি সম্ভবই না, আমার পক্ষে সম্ভব না। তুমি দেখে তাই পারছো, কিন্তু অন্য কেউ দেখে আমার মনে হয় না যে কেউ পারবো এরকম। হাই রে।